আমাদের বিল্ডিংয়ের নিচে দেখেছো কত সুন্দর সবজি মার্কেট বসেছে। এটা কিন্তু গলির ভিতর, মানে আমার খিড়কি থেকে যে গলিটা পড়ছে সেটাই। আর আমার ঘর থেকে কিন্তু মেন রোডটাও দেখা যাচ্ছে, ওই যে ওই যে দেখো মেন রোডটা দেখতে পাওয়া যাচ্ছে। আর ওই মেন রোডেই কিন্তু নানা রকম মার্কেট বসে, মানে সবজি মার্কেট থেকে শুরু করে এ টু জেড। বিল্ডিংয়ের নিচে নামলে এক পাও কিন্তু হাঁটতে হবে না, তুমি যেটা চাইবে সেটাই কিন্তু খুঁজে পেয়ে যাবে। এই জন্যেই না এই বিল্ডিং ছেড়ে যেতে কোথাও ইচ্ছা করে না। আর আমার যখন বিয়ে হয়ে প্রথম আমি আমার এই ঘরে এসেছিলাম, সেই যে ঘরের প্রতি একটা ভালোবাসা জন্মে গেছে, আর এই ঘর ছেড়ে অন্য কোথাও যাওয়ার কথা ভাবতেই পারি না। মানে হসপিটাল থেকে শুরু করে ডাক্তারখানা, সোনার দোকান, জামা কাপড়ের দোকান, মানে এ টু জেড যেটা চাইবে তুমি সেটাই কিন্তু পেয়ে যাবে। আর তো যাই বা হোক, দেখলে কীরকম মার্কেট। তারপরেই চলে এলাম কিচেনে। হ্যাঁ, আমার হাজব্যান্ডও চলে এসেছে, দুজনার জন্য একটু চা বানিয়ে নিলাম। আর আমি তো বিকেলবেলা গ্রিন টিটা খাই, কিন্তু গ্রিন টিটা কদিন ধরে শেষ হয়ে গেছে। আর নিচে যখন নামছি তখন না কিনে নিয়ে আসতে ভুলে যাচ্ছি, তো সেই জন্য আর কি করব, এই লিকার চাই খেতে হচ্ছে। লিকার চা খেলে কি বলতো, মিষ্টি দিয়ে খেতে হচ্ছে। আর গ্রিন টিটা যখন খেতাম তখন বিনা মিষ্টিতে খেতাম, এটাই যা ফারাক। তো চাটা ঢালার পর তারপরে বিস্কিট দেখতে গেলাম, দেখছি বিস্কিটও শেষ। তো কি করব, বিনা বিস্কিটেই চাটা খেতে হলো। আর চা কিন্তু দুজন তিনজন হলেই খেতে বেশ ভালো লাগে, একা একা খেতে ভালো লাগে না।
Hey guys, good evening and welcome back to my channel. আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, বিন্দাস আছি। Mou Mallick Mumbai আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর দেখতে পেলে আমাদের নিচে কত সুন্দর সবজি বসেছে, দেখতে পেয়েছো তো? আর এখন আমার বড় মেয়েও চলে এসেছে, ছেলে এখনও টিউশন থেকে আসেনি। আর সন্ধ্যে থেকেই আমার ভিডিওটা শুরু করলাম। এবার সন্ধেবেলা রুটি করব, আর দুপুরের তরকারি আছে। দুপুরে কি তরকারি করেছিলাম বলো তো? আজকে আজকে করেছিলাম ফুলকপির তরকারি আর ভেটকি মাছ ছিল, সানডেতে নিয়ে এসেছিল ভেটকি মাছ। ওই ভেটকি মাছ দিয়ে আলু দিয়ে একটা রসা টাইপের করেছিলাম, আর ডাল করেছিলাম। ডাল আছে, ভাত আছে, দু রকম তরকারি অল্প অল্প করে আছে। তো আটা মেখে রেখে দিয়েছি, রুটি করব একটু পরে। আর এখন আমি কি করব বলো তো? হ্যাঁ, এই যে দেখো শাড়ি, শাড়ি বের করেছি, এই যে শাড়ি, শাড়ি পরবো, শর্ট ভিডিও বানাবো। তো সেই জন্য একটু রেডি হব, রেডি হয়ে শর্ট ভিডিও বানাবো, তারপরে একটু লাইভ করব, তারপরে রুটি করব, তারপরে খাবো, তারপরে আবার কালকে সকালে ছেলে মেয়েদের স্কুল। এইভাবেই চলে যাচ্ছে।
এক একটা দিন কিভাবে চলে যাচ্ছে বোঝা মুশকিল, ঠিক আছে? তো চলো শাড়ি পরে দেখা হচ্ছে। আর হ্যাঁ, সন্ধেবেলা নাস্তাতে খেয়েছিলাম পাস্তা। আমার বড় মেয়ে সেদিনকে পাস্তা বানিয়েছিল, অনেকটা রয়ে গেছিলো, তো ওটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, বড় মেয়ে আসতে ওটাই আবার একটু চটপটা করে বানিয়েছি, মানে আমার হাজব্যান্ড বানালো, তো ওটাই নাস্তা খেয়ে নিয়েছি। আর দেখতে পেলে চাও খেয়েছিলাম সন্ধে টন্ধে দেওয়ার পর, ঠিক আছে? তো চলো শাড়িটা পরে আসছি। তো এই যে দেখো রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ? একটা পিঙ্ক কালারের ড্রেস পরেছি, রেডি হয়ে গেছি। তো চলো এবার কিছু শর্ট ভিডিও বানিয়ে নিই, তারপরে লাইভ করব, তারপরে রুটি বানাবো। আর আমার ছেলে টিউশন থেকে চলে এসেছে, পাস্তা ছিল, পাস্তাটাও খেলো, আবার ম্যাগি বানাচ্ছে। চলো দেখাচ্ছি ও একা একা কেমন ম্যাগি বানাচ্ছে, ঠিক আছে? এই যে দেখো আমার ছেলে ম্যাগি বানাচ্ছে, দেখতে পাচ্ছ? আমার ছেলে কত বড় হয়ে গেছে, ম্যাগি বানাচ্ছে রে, ওরে বাপরে, দেখি। হুম, ম্যাগি বানাচ্ছে, দেখতে পেলে আমার ছেলে ম্যাগি বানাচ্ছে। বাবু আমাকে একটু দিবি ম্যাগি? হ্যাঁ, হুম, আমাকে একটু দিবি? হ্যাঁ, ওরকম করে না, ওরকম আওয়াজ করে না বাবু, মুখটা তো দেখা একটু। মুখ দেখাবে না, আমার ছেলে বলেছে আমি মুখ দেখাবো না, মানে ক্যামেরাতে মুখ দেখাবে না ও। তো চলো যাই বা হোক, ও ম্যাগি বানাচ্ছে, বানিয়ে নিক। এই যে ম্যাগি বানাচ্ছে, বানিয়ে নিক। এই বাবু, বাবু, বাবু এরকম করে না, এই বাবু ওরকম করে না, ঠিক আছে? তো চলো ও বানিয়ে নিক। টাটকা টাটকা বাজার দেখে আর লোভ সামলাতে পারলাম না। আমার হাজবেন্ড আবার গিয়ে দেখো এই পালং শাক নিয়ে এলো, ডাঁটা, আর এখানে এই যে দেখো লেবু। লেবুটা আমি রোজের খাই যদিও, সেই জন্যই নিয়ে এসেছে লেবু।
খেতে বসবো কি, আর তখন আমার হাজবেন্ড বলল মুড়ি নেই। আর মুড়িটা না ছিল, এটা না মিঙিয়ে গিয়েছিল মুড়িটা, মুড়িটা একদম নরম হয়ে গিয়েছিল। আর রাত্রে খেতে বসলে আমার হাজবেন্ড মুড়িটা একটু পছন্দ করে বলে শেষ পাতে একটুখানি মুড়ি হলে বেশ ওর ভালো হয় আর কি, তরকারি দিয়ে খাওয়ার জন্য। তো সেই জন্য কি করলো, ও নিজেই বলল চলো আমি মুড়িটা একটু গরম করে ভেজে নিচ্ছি, তো খেতে বেশ ভালো লাগবে। আর সত্যি মুচমুচে হয়ে গেছে, খেতেও দারুণ লাগছে।
দেখো ডিনার হয়ে গেছে, এখনো শাড়ি ছাড়িনি আর কি, ড্রেস চেঞ্জ করিনি। এবার ড্রেস চেঞ্জ করব, মুখ টুক ধোবো, তারপরে শোবো, ঠিক আছে? সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে। আর ডিনারটা তোমাদেরকে শেয়ার করলাম না, বলেছিলাম না কি কি তরকারি হয়েছিল, ফুলকপির তরকারি আর ওই ভেটকি মাছ দিয়ে আলু দিয়ে তরকারি, একটু রসা টাইপের, আর ডাল। রুটি বানিয়েছিলাম, আমি রুটি আর তরকারি খেয়েছি, আর অল্প করে মুড়ি খেয়েছি, ঠিক আছে? শাড়িটা, আজকের এই শাড়িটা কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে বলবে, ঠিক আছে? আজকে শাড়িটা কেমন লাগছে। তার সাথে দেখো ম্যাচিং ম্যাচিং ইয়াররিং, দেখতে পাচ্ছ?
এগুলো কত দাম জানলে? এই ইয়াররিংগুলো কত? তিরিশ টাকা করে, তিরিশ টাকা। ঠিক আছে, তো চলো রাত্রির হয়ে গেছে, কালকে আবার স্কুল আছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে অল করে দিও, ঠিক আছে? কেননা নতুন ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে? আর তোমরা অবশ্যই বলবে তোমাদের কার কার কাছে আমার ভিডিও নোটিফিকেশান যায় আর কার কার কাছে ভিডিও নোটিফিকেশান যায় না, সেটাও কিন্তু কমেন্ট করে বলবে। আমার মনে হচ্ছে কারোর কাছে ভিডিও নোটিফিকেশান যায় না, ঠিক আছে? সেই জন্য আমার ভিডিওতে ভিউজ আসছে না গো, কি দুঃখের কথা, ভিডিওতে ভিউজই নেই, নোটিফিকেশান মনে হয় ইউটিউব থেকে পাঠাচ্ছেই না। আমার ভিডিও আমি দিচ্ছি, শর্ট ভিডিও বলো, লং ভিডিও বলো, তারপরে লাইভ যখন করছি তার নোটিফিকেশান ইউটিউব কারোর কাছে পাঠাচ্ছে না, কেন জানি না। এটা আমার সাথে হচ্ছে না সবার সাথে হচ্ছে আমি বুঝতে পারছি না, যাই বা হোক। তো তোমরা একটু কষ্ট করে যারা আমাকে ভালোবাসো একটু সার্চ করে ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে আরেকটা নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা, বাই, গুড নাইট।